Assalamu alaikum. This is Torikul Islam once again in front of you. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটি সেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি শেষ পর্যন্ত ক্লাসটি করলে আপনি স্পোকেনের প্রচুর অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং পাশাপাশি কিভাবে সেন্টেন্স খুব সহজে তৈরি করা যায় এবং একজন দুর্বল স্টুডেন্টও এই বিষয়গুলো খুব সহজে বুঝতে পারে সেটি জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। Let get start. You should sleep, তোমার ঘুমানো উচিত। আপনার কোনো কিছু উচিত, তার কোনো কিছু উচিত, আমাদের কোনো কিছু উচিত, তাদের কোনো কিছু উচিত। এই উচিত শব্দ যখন আপনি ব্যবহার করবেন তখন অবশ্যই শুডের ব্যবহারটি করবেন। You should sleep, তোমার ঘুমানো উচিত। You should go, তোমার যাওয়া উচিত। দেখেন কিভাবে একটা বাক্য থেকে কিভাবে আপনি হাজার হাজার সেন্টেন্স মেক করার কৌশল অবলম্বন করবেন। You should cook, তোমার রান্না করা উচিত। You should come, তোমার আসা উচিত। You should love me, তোমার আমাকে ভালোবাসা উচিত। যাই হোক, এভাবে আমি যদি মেক করতে থাকি সারা রাত মেক করতে পারবো, বাট আপনাকে বলছি যতটুকু আমি ক্লাসের ভিতরে দিয়েছি ততটুকু আপনি প্র্যাকটিসটা করে যান, তাহলে এভাবে আপনিও করতে পারবেন এক সময়। ওকে, তারপর কি হচ্ছে এখানে? Don't call me, আমাকে ডাকবে না। Don't call me, আমাকে ডাকবে না। Don't, D O N apostrophe don't. এখানে ডু নটকে আমরা সংক্ষিপ্ত রূপ দিয়েছি কন্ট্রাকশন ইউজ করে, যার কারণে আমরা এখানে বলেছি don't call me, আমাকে ডাকবে না। I am on the way, আমি পথে আছি। এই আই অ্যামটাকে আপনি কন্ট্রাকশন ইউজ করলে আই এর পরে অ্যাপোস্ট্রফি দিয়ে এম দেবেন, তাহলে কন্ট্রাকশন ইউজ হয়ে যাবে I'm. I'm on the way, আমি পথে আছি। আমরা বললে অন the way এরকম, আম, আমি পথে আছি। I wish I could do it, আমি যদি এটা পারতাম। এখানে কিন্তু আই দুইবার ব্যবহার করা হয়েছে, এনি কনফিউশন কোনো কিছু নাই, just I wish I could do it, আমি যদি এটা পারতাম। আমরা বলি না আমি যদি এটা পারতাম। He is lying, সে মিথ্যা বলছে। He is lying, সে মিথ্যা বলছে। এখন বন্ধুরা এখানে আমি কি করেছি, you, I এবং হি দিয়ে ব্যবহার করেছি। আপনি I, we, you, you, they, he, she, it যে কোনো একটা নাউন নাম দিয়ে আপনি ঠিক এই ভার্বগুলো ব্যবহার করে সেন্টেন্স মেক করে আমাকে কমেন্ট করে জানান। আপনাকে জাস্ট ভার্ব থেকে সাবজেক্টের সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়ে সেন্টেন্স মেক করার অভিজ্ঞতা অর্জন করতে হবে, তাহলে কিন্তু আপনি এই সমস্ত বিষয়গুলো খুব সহজে তৈরি করতে পারবেন এবং সহজে আপনি স্পোকেনটা করতে পারবেন, স্পিকিংটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন।